মানে পছন্দ হইলো আমার মেন কেমিক্যালটা। আমি প্রায় মামার পকেট থেকে টাকা চুরি করতাম, নিয়ে যায় সেটা আমার হাজবেন্ডের কাছে দিতাম, ও কিনে আনতো, একসাথে খাইতাম। ভালো একটা রিলেশন হয়ে গেল আমাদের দুই বন্ধুত্ব। ও খাইতো একটা মেয়ের কারণে, হিন্দু একটা মেয়ে ছিল, ভালোবাসতো মেয়েটাকে, যার কারণে ও ওই নেশার পথে গেছে। আমি তো আর ওর জন্য না, আমি গেছি কৌতূহলে। তারপরে ওর পারপাস যে তুমি আমার বন্ধু, তুমি যা করবে আমিও তাই করব। ও যদি দশটা মেয়ের সাথে গল্প করছে, আমি একশো ছেলের সাথে গল্প করছি। তারপরে একটা পর্যায়ে ওর সাথে দেড় বছর পরে ওর এক বন্ধু শিখাই দেয় যে তুই মেয়েটার কাছে একদিন থাক, ফ্রি মাইন্ডে বলতেছি, কেউ কিছু মনে নেবেন না আপনারা। পরে সে আমাকে বলতেছে যে ওর সাথে তুই দৈহিক সম্পর্ক করলে তোর আর সাইডে যাবে না ও কোথাও। তা ও আমার জোরপূর্বক ভাবে আমার সাথে মেলামেশা করে। তারপরে প্রায় এক মাস কোনো যোগাযোগ ছিল না। পরে আমার বাড়ির সামনে দিয়ে আসে ঘোরাঘুরি করে যে যা করছি ভুল করে ফেলছি, আমি আর এই ধরনের কাজ করব না। পরে যাই হোক এরকম মানে মিশতে মিশতে প্রায় ছয় সাত বছর হয়ে গেছে। হওয়ার পরে একদিন আমি হঠাৎ করে ওরে বলতেছি যে ধর আমারও বিয়ে হয়ে গেছে, তোরও বিয়ে হয়ে গেছে, তুই বউ নিয়ে আসতেছিস, আমিও আমার স্বামীর সাথে যাচ্ছি, তখন আমার দেখে তোর কি রিয়েলাইজ হবে? তা আমার বলতেছে তোর কি হবে? আমি কই আমি যাই সেরি তোরে জড়াই ধরবো। ও কয় আমার ক্ষেত্রেও এইটাই হবে, আর যদি বিয়ে না করিস তাহলে বল, আমি আজীবন বন্ধুর মতো তোর পাশে থাকবো। তা সেই ক্ষেত্রে ও আমার বিয়ে করতে বাধ্য হলো। আমরা পলায় যায় বিয়ে করলাম, এদিক থেকে বাড়ির থেকে খোঁজাখুঁজি সব কিছু শুরু করছে। আর আমি তখন নেশা করছি, কিন্তু আমার সাইড এফেক্ট মানে হইতো না যে নেশা না করলে মরে যাচ্ছি, আমি পারতেছি না, থাকতে পারতেছি না নেশা ছাড়া, এরকম কিছুই হয়েছিল না আমার প্রায় আট দশ বছর। পরে একটা পর্যায়ে খুব বেশি নিতে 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 এখন আমি পুরো অ্যাডিক্টেড হয়ে গেছিলাম। অ্যাডিক্টেড অবস্থায় আমার একটা বাচ্চা পেটে আসে, আমার ছেলে বাচ্চা। এখন সে আল্লাহ দিলি বারো পাড়া হাফেজ হেফজ করতেছে। আমি ছেলেটার মুখের দিক তাকায় এই যে কিছুদিন আগে ডিটক্স সেন্টার থেকে আসছি। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। আর বেশি বেশি আমিও আপনাদের জন্য দোয়া করব যেন কারো মার সন্তান আর অ্যাডিক্টেড এই নেশার পথে না যায়, এই মৃত্যু নেশায় বেছে না নেয়।
আপনি কি কি আহ, খাইছেন আপনার লাইফে নেশার মধ্যে?
আমার লাইফে আমি ফেন্সিডিল খাইছি, হেরোইন খাইছি, কিছুদিন আগে টাপেন্ডা একটা ট্যাবলেট আছে ওইটা খাই আমি পুরা মারা যাওয়ার অবস্থা হয়েছিল আমার। যে যাই করেন ভাই, এই টাপেন্ডা নেশাটা করেন না।
আপনি কত বছর যাবত এই নেশা করেন?
আমি দুই হাজার সালে প্রথম মুখে দিছি, এই যে দুই হাজার পঁচিশে পড়ছে, তার মধ্যেও গ্যাপ গেছে এক বছর, দুই বছর, পাঁচ মাস, ছয় মাস এরকম গ্যাপ দিয়ে দিয়েও খাইছি আমি। তারপরে এখন মনে করেন আমার স্বামীটাকেও এক জায়গায় রাখছি ডিটক্স সেন্টারে, সে ভালো হয়েছে। এখন তার আশা আমার আশা, যেহেতু সে পলিটিক্স করে, সে আবার সেই পলিটিক্সে চলে যেতে যাচ্ছে, ছেলেটাকে মানুষ করব। আর আশা আছে ইনশাল্লাহ নেশা আর কোনোদিন মুখে দেব না। আপনারা আমার জন্য এই দোয়াটুকু করবেন, আর পারলে আমাকে একটু সাপোর্ট করেন।
আপা
এই নাম্বারে।
আপনারা দেখছেন আপার আহ, সেই আপা দীর্ঘ বছর যাবৎ নেশা করত, আর এই নেশার আহ, অজানা গল্প আমাদের মাঝে আহ, তুলে ধরলেন, আপনাদের মাঝে তুলে ধরলেন। আহ, প্রিয় দর্শক, আহ, আপার নিয়ে আরো কিছু যদি অজানা গল্প আপনারা শুনতে চান, আমাদের কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট করে জানাবেন। আহ, পুনরায় আমরা আপাকে আবারও আহ, যুক্ত করব আপনাদের আপনাদের মাঝে।
অবশ্যই অবশ্যই।
আপনারা শুনবেন আপার কাছ থেকে আপা কেন এই নেশার জগতে পা দিলেন, কিভাবে পা দিলেন, কত বছর যাবৎ তিনি নেশা করেন, কিভাবে তিনি আহ, জীবনযাপন করছেন, সকল ধরনের প্রশ্নের উত্তর আপা নিজেই দেবে। আপনারা রাজবাড়ী মিডিয়ার সঙ্গে থাকুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম।